বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে বারো বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ, ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমার ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে আল্লাহ, আমিন। আজকে শুক্রবার, আসলে জুম্মার দিন। জুম্মার একটু পরেই আমাদের, জুম্মার পরপরই আমাদের অফিসে আমাদের যে পার্টিরা প্রতিদিন প্রত্যেক শুক্র শনি দুই দিন আসে, তাদের ব্যাপারে একটু কথা বলি আপনাদের সাথে। তো আমরা কিন্তু প্রতিদিনই অফিসে বসি এবং প্রতিদিনই আমাদের খোলা থাকে অফিস। আজকেও প্রথম আলোতে বিজ্ঞাপন আছে, পাত্র চাই কলামে দেখেন যে একজন সচিবের মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, অনার্স ফাইনাল ইয়ারে। ওর হচ্ছে দুই হাজার দুইয়ের ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট তিন, মার্জিত হিজাব পরে, বাবাও খুব ধার্মিক, উনি এখন বর্তমানে সচিব। তো উনি চাচ্ছে একটু রক্ষণশীল পরিবারের একটা ছেলে, নামাজ রোজা করে, একটু ধার্মিক, বুয়েটের বিসিএস এরকম আর কি তার পছন্দ। তো আমি আজকে বিজ্ঞাপন দিচ্ছি, আপনারা দেখবেন, প্রথম আলোটা দেখলেই বুঝবেন। আরেক ভাই, ওনার ছেলে হচ্ছে এটা একটা খুব গুরুত্ব গোয়েন্দার একটা যে কোনো একটা খুব বড় পদে আছে, ইঞ্জিনিয়ার। তো তারা হচ্ছে আপনার চট্টগ্রামে সেটেল, চট্টগ্রামে বাড়ি টাড়ি সবকিছু। ওনার ছেলে নাইনটি সেভেনে ডেট অফ বার্থ, বুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, গুরুত্বপূর্ণ একটা পদে আছে সরকারের। তো উনি চাচ্ছে একটা সাংসারিক মেয়ে, উনি কোনো মানে কোনো জব হোল্ডার মেয়ে চায় না, বা যার কোনো এম্বিশন আছে খুব বেশি সেরকম মেয়ে চায় না, যা সংসার করবে, হাজবেন্ড যেখানে বদলি হবে সেখানে যাবে এরকম। আচ্ছা ঠিক আছে। আরেকটা বোন, ওনার ছেলে এই মেজর হয়ে যাবে, তো ওনার ছেলের জন্য আমাদের কাছে অ্যাড হলো, ছেলের জন্য সুন্দর মেয়ে চায়। অনেকেই আছে আমার, আমি তো সবসময় বলি যে আর্মি অফিসার হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র, এবং ওনাদের দেশের জন্য যেমন মায়া, তার পরিবারটাও খুব ভালো রাখে, এবং এটা আমি পরীক্ষিত, কারণ আমার সেই ঘটকালি জীবনে প্রথম থেকে আমি আর্মি অফিসারদেরই বেশি কাজ করছি। তো আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছে ইনশাল্লাহ। তো এটা, আর আজকে যেহেতু ফ্রাইডে, আমাদের এখানে আজকে যে এক্সক্লুসিভ কিছু পাত্র আসতেছে, আমি এই মুহূর্তে আমার পাত্র খুব পাত্রী দরকার। আর এই পাত্রী বোনরা তাড়াতাড়ি রেডি হও, কে কে আছো। পাত্র হচ্ছে লন্ডনের সিটিজেন, ওনার বয়স চল্লিশ, হাইট পাঁচ ফিট দশ, ওনার একটা শর্ট ডিভোর্স হয়ে গেছে, উনি বিকাল চারটা থেকে থাকবে।
উনি বলছে যে আপা যদি ডিভোর্স মেয়ে হয়, আমার কোনো আমার নাম মাত্র একটা ডিভোর্স হয়েছে, তারপর এটা বলে রাখতে বলছে। আমি আচ্ছা ঠিক আছে। আরেক ভাই, ওনার ছেলে আসছে, উনিও আসবে, উনি আর্মি অফিসার, ওনার ছেলে হচ্ছে পিএইচডি করা, ওনার ছেলের বয়স পঁয়ত্রিশ, আনম্যারিড, দেখাশোনা সব দিক দিয়েই ভালো, কিন্তু উনি কিন্তু আবার বলছে যে আমাকে নাইনটি সেভেনের পর থেকে মেয়ে দিবেন। তো ওনার ছেলের কিন্তু বয়স হয়েছে এটা, তখন উনি বলে যে না মেয়েদের একটু বাচ্চা কাচ্চার সমস্যা। আসলে এটা একটা এটা ইয়ে ধারণা, বরঞ্চ দেখা যায় যে একটু বয়স্ক মেয়ে বিয়ে করলে তিরিশের পরে তাতে তাড়াতাড়ি আরো বেবি অ্যাকসেপ্ট করে। আমি সেটা মানে প্রমাণ আছে, সেজন্যই বলবো যে কেন যে আপনারা এই জিনিসটা কেন মাইন্ড করেন আমি নিজেও জানি না। তো যাক, আরেকটা বোন, ওদের বাড্ডাতে বাসা, মেয়েটা দুই হাজার দুইয়ে জন্ম, অনার্সে ভর্তি হয়েছে, মেয়ে দেখতেও সুন্দর, বাবার অসুস্থতার কারণে একটু তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে, পাঁচ ফিট পাঁচ লম্বা, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া ডাক্তার দুইটা মেয়ে আসতেছে, দুজনেই শর্ট ডিভোর্স, রামপুরাতেই বাসা, একজনের পঁয়ত্রিশ আরেকজনের বত্রিশ। ওদের জন্য ভালো পাত্র যদি এখন আমার ভিডিও দেখে কেউ মনে করে যে না আমি তো এরকম মেয়ে খুঁজছি, ডাক্তার মেয়ে খুঁজছি, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার এক ভাই, উনি গুলশানে বাসা, ওনার মেয়েটা ইউনিভার্সিটি লেকচারার, ওনার মেয়েরও বয়স হয়েছে তেত্রিশ, তো দেখতেও সুন্দর, সব মিলাই একদম আহামরি সুন্দর সেটা না, সব মিলাই কিন্তু মানুষ বিয়ে শাদী করে, এটা সবসময় মনে রাখতে হবে। শুধু সুন্দর দেখে, অনেক সুন্দরী মেয়ে আছে, ভালো ভালো ছেলে দে, ওরা যে বলে যে খালি সুন্দরী মেয়ে আছে, পরক্ষণে আবার বলে যে ফ্যামিলি তো হচ্ছে না। এটা কিন্তু আসলে এটা আমি দেখলাম যে কখন যে কার চোখে কাকে ভালো লাগে এটা কল্পনা করা যায় না। বিয়েটা যে আল্লাহর হুকুম ছাড়া একটা মানে গাছের পাতাও নড়ে না, সেটা একদম বাস্তব। আপনি সব রেডি, আপনি সব একটা খারাপ কিছু আপনার সামনে আসতে, কিন্তু আপনি আপনার এবাদত বন্দিগি নামাজ রোজার কারণে ওই খারাপটা কেটে যাবে। সেজন্য আমি প্রত্যেককে একটাই কথা বলবো, এত কিছু খুঁজতেছে, এত কিছু, সবকিছু আমার কাছে যখন বায়োডাটা ছবি দেবে সেদিন থেকে সারাদিন নামাজ রোজা করতে থাকবে, আল্লাহকে ডাকতে, আল্লাহ একটা ভালো ছেলে মিলিয়ে দাও, আল্লাহ একটা ভালো মেয়ে মিলিয়ে দাও, কারণ এই জীবন সঙ্গী সঙ্গী দিয়েই কিন্তু তোমার জীবন শুরু। অতএব এই গুরুত্বপূর্ণ কাজটি কার মাধ্যমে করতেছে সেটাও কিন্তু দেখার বিষয়। সেজন্য অনেকে বলে যে না আপা এমুক জায়গায় গেছে অমুক জায়গায় গেছে, তারা শুধু সদস্য ফি নিয়ে আর কোনো কাজ করে না কিছু না। আচ্ছা, আপনারা যখন মেম্বার হন সাথে সাথে কি আমরা সেবা প্রদান করি না? আমাদের এটা একটা লংজিভিটি আছে, আমাদের এটা একটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান আছে। আপনি আমি আপনার পাঁচ দশ হাজার টাকা নিয়ে আমি কি করব? আপনাদের উদ্দেশ্যেই তো আমি ব্যয় করি, আপনার ছেলের জন্যই তো আমি খরচ করি, আপনার মেয়ের জন্যই খরচ করি, আপনার জন্য খরচ করি। আপনার জন্য আমি বায়োডাটা ছবি, আমার অফিস মেনটেন করতে হচ্ছে, আমার স্টাফ মেনটেন করতে হচ্ছে, সবকিছু মিলাই কিন্তু একটা মানুষের কর্মসংস্থান। এটা সবসময় মনে রাখবেন। আরেকটি কথা কখনো মনে করবেন না, আপনাদের অর্থ নিয়ে আমি চুপ করে বসে, কারণ আমার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তো বলবে যে তুমি তার কাছ থেকে অর্থ নিছো, তাকে কি দিয়েছো। তো আমি আল্লাহর কাছে যাতে জবাবদিহিতা জবাবদিহিতা করতে পারি সেজন্য আমি কিন্তু আপনাদের প্রতিনিয়ত আমি একটা না হলে আরেকটা আরেকটা পাঠাচ্ছি। কিন্তু সবসময় মনে করবেন যদি আপনাদের কেউ পছন্দ না করে, এই কথাটা আমার মুখ দিয়ে বের হয় না, আমি কি করব? আমি বলছি ঠিক আছে অন্যটা দেখেন। তো এটা দেখলেই মনে করবেন যে হ্যাঁ নিশ্চয়ই আপা হয়তো এটাকে ম্যানেজ করতে পারে নাই। তবে হ্যাঁ, আমি আপনাদের একটা কথা বলি, ম্যানেজ আমি যখন এটাকে গুরুত্ব দিব, আমি শুধু আপনাদেরকে এইটাই ওয়াদাবদ্ধ, তার মানে এটা ঠিক ভালোই ছিল, এটা ধরে আপনারা কাজ করতে পারেন। আমি ওখানে অর্থ বেশি পাবো, এখানে আমার ফ্যাসিলিটি বেশি হবে, আমি কিচ্ছু না, আমি চাই আলহামদুলিল্লাহ কবুল। এই কথাটা শোনার পরে আমার পৃথিবী একদিকে, আপনারা একদিকে, আমাকে কি দিবেন সেই চিন্তা আমি কোনোদিনও করবো না। আমি কারোর সাথে কোনো জীবনে কোনো বার্গেনিং এ যাইনি যে আল্লাহর একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব, আমার আর এর চেয়ে কি, আমার আল্লাহর তরফ থেকেই তো আসবে উপহার, আল্লাহর তরফ থেকে প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে উপহার আসতেছে। আমি তো লজ্জিত, আমি লজ্জিত। তো সেজন্য আপনারা কেউ অধৈর্য হবেন না, ধৈর্যের সাথে আমাদের সাথে থাকেন। আমার ওই ভাইটা ফোন দিচ্ছে, দেখি। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আসছি আসছি আলহামদুলিল্লাহ। এসেই তো আপনার কথা ভাবতেছি যে আমার ছেলের কি খবর এখন? ছেলের
ওই খবর তো কোন কিছু করতে করতে পারে না, আপনি গেছেন গা আমার।
আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া তো করছি। এখন ছেলে কি চাকরিজীবী মেয়ে নিবেই না?
চাকরিজীবী কি কোথায় চাকরি করে?
ব্যাংকে ট্যাংকে নিবেন?
না, ব্যাংকের না।
হ্যাঁ, ব্যাংকে বুঝছি।
কঠিন অবস্থা
যাক, আমি একটা মেয়ে পাঠাচ্ছি।
বিসিএস ক্যাডার অথবা বিসিএস ক্যাডার অথবা সরকারি মেডিকেল দেন।
ডাক্তার সরকারি মেডিকেল হবে।
হ্যাঁ, সরকারি মেডিকেল।
আচ্ছা, ছেলে তো আপনি কি বুয়েট থেকে পাস করছে?
না, ঢাবি ঢাবি
ঢাবি। আচ্ছা, ও কি ইঞ্জিনিয়ার না?
না না না, ওই তো মাইক্রোবায়োলজি।
মাইক্রোবায়োলজি, সরি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, একটু সিভিটা একটু পাঠান তো, সিভিটা পাঠান।
আচ্ছা, আর আপনি ওই দিবেন কিন্তু ঢাকাতে সেটেল এরকম দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
বিসিএস ক্যাডার আর সরকারি মেডিকেলের ডাক্তার।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
তো বয়স কিন্তু নিরানব্বই, দুই হাজার, দুই হাজার এক, এই তিন বয়সের মধ্যে।
এই তিন বয়সে। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
পাঠান একটু সিভিটা পাঠান। ওকে, কত আশা করে বসে আছে, তো শুনলেনই কি বিজ্ঞাপনে কি বললো। তো আসবেন ইনশাল্লাহ, আমাদের প্রতিষ্ঠান খোলা আছে, কখনোই মনে করবেন না আমরা আপনাদের কাছ থেকে দূরে দূরে না, আমরা আপনাদের সাথেই আছি ইনশাল্লাহ সবসময়। অনেক বায়োডাটা, আমার সারাক্ষণ কিন্তু এই বায়োডাটার ছবি দেখতে দেখতে আমার সারাক্ষণ আছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।